ভানগড় দুর্গ এবং তার ভুতুড়ে কাহিনী। রাজস্থানের আলওয়ার জেলার Bhangarh Fort একটি 17 শতকের দুর্গ। কুখ্যাত হওয়ার জন্য ভারত অর্থাৎ সারা ভারতের সবচেয়ে বেশি ভীত জায়গা বলে পরিচিত। দুর্গ চত্বরে অসংখ্য ভুতুড়ে অভিজ্ঞতা ও ঘটনাবলীর কারণে গ্রামে দুর্গ থেকে অনেক দূর ছড়িয়ে পড়েছে ভয়ের গুজব। এমনকি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বা ASI স্থানীয়রা এবং পর্যটকদের রাতে দুর্গে প্রবেশ নিষেধ করেছিলেন। ভানগড়ের এই পুরোপুরি বিধ্বস্ত ভুতুড়ে দুর্গটির কাছে খুবই হতাশাগ্রস্ত নেতিবাচক দৃষ্টি রয়েছে। বেশ কয়েকটি কিংবদন্তি দুর্গের অভ্যন্তরীণ অস্বাভাবিক ঘটনার সত্যতা প্রমাণ করেছে।
Long black cloud.
Radio?
It's not some lunatic.
And gentlemen, I give you
The Mysterious Island.
This is heaven.
Bhangarh দুর্গের ইতিহাস। দুর্গের ইতিহাস শতাব্দীর পর শতাব্দী ধরে রয়েছে। রাজস্থানে 17 শতকে নির্মিত ভানগড় দুর্গ একটি প্রাচীন নমুনা। ধারণা করা হয় যে এটি তার পুত্র মাধব সিং এর জন্য আকবরের দরবারের অন্যতম নবরত্ন মান সিংহের প্রথম নির্মাণ করেছিলেন। ভানগড় ফোর্টের হন্টেড স্টোরি। দ্বৈত দিকগুলিতে ফিরে আসা ভানগড় দুর্গের দুটি গল্প এখনো কিংবদন্তি আকারে বেঁচে আছে, যা ভানগড় ভুতুড়ে দুর্গটিকে ঘিরে চারপাশের উদ্বেগময় পরিবেশকে একটা অর্থ দেওয়ার চেষ্টা করেছে। ভানগড় দুর্গের ভুতুড়ে কাহিনী সম্পর্কে আরো জানুন। ভুতুড়ে কাহিনী এক, ছায়ার মধ্যে একটা জায়গা হারিয়ে গিয়েছে। জনশ্রুতিতে দাবি করা হয়েছিল যে মাধব সিং নামে এক রাজা সেখানে বসবাসকারী বালনাথ নামক এক তপস্বীর কাছ থেকে অনুমতি গ্রহণের পরে ভানগড় দুর্গটি উপস্থাপন করেছিলেন। এমন এক অবস্থার সাথে একমত হয়েছিলেন যা বলা হয়েছিল যে দুর্গের ছায়া কখনো তপস্বীর বাড়ির ওপরে পড়বে না। মাধব সিং এর অন্যতম উচ্চ অভিলাষী উত্তরসূরি দুর্গগুলিতে অবিলম্বভাবে যুক্ত করেছে বা হয়েছিল, যার ফলে এর অশুভ ছায়া সন্ন্যাস আবাসনকে আবদ্ধ করেছিল এবং ভানগড় দুর্গ ভুতুড়ে হয়েছে। ভুতুড়ে কাহিনী 2, ভূতের অভিশাপ। ভানগড় দুর্গের পিছনে দ্বিতীয় কিংবদন্তি ভুতুড়ে গল্পটি প্রথমটির চেয়েও বেশি জনপ্রিয়। দাবি করা হয় যে দুর্গের পরিকল্পিত পরিস্থিতির জন্য ভানগড় রাজকন্যা রত্নাবতী দায়বদ্ধ ছিলেন। স্থানীয় এক কৃষ্ণাঙ্গ জাদুকর তার প্রেমে পড়েছিলেন এবং একবার তার প্রেমে পড়ার জন্য তাকে যে প্রসাধনী ব্যবহার করার উচিত বলে মনে করা হয়েছিল তাকে বিমুগ্ধ করার চেষ্টা করেছে। রাজকন্যা সন্দেহে গন্ধ ছড়িয়ে পড়ে এবং সম্ভবত তান্ত্রিককে কুপিয়ে হত্যা করেছিল। জাদুকর শেষ নিঃশ্বাস নেওয়ার আগে তিনি এক অভিশাপ দিলেন, পুরো প্রাকৃতিক দৃশ্যের ওপরে যে কোনো আত্মা সেখানে কখনো শান্তিতে থাকতে পারবে না। ভানগড় দুর্গের চারপাশের পুরো প্রাকৃতিক দৃশ্যটি তখন থেকেই ভুতুড়ে রয়েছে। রাতে ভানগড় দুর্গ সূর্যাস্তের পরে বা সূর্যোদয়ের আগে কারুর দুর্গে প্রবেশের অনুমতি নেই। দুর্গের অলৌকিক কার্যকলাপ সম্পর্কে অনেক স্থানীয় কাহিনী রয়েছে। এটি নির্ভর করে যে কোনো ব্যক্তি সে বিশ্বাস করবে কিনা। তবে কথিত আছে যে আত্মারা রাতে ভানগড় দুর্গে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন অদ্ভুত শব্দ শোনা যায়। এছাড়াও যেমন বলা হয় যে কেউ রাত্রে দুর্গে প্রবেশ করলে সে সকালে ফিরতে পারবে না। একজনকে সর্বদা মনে হয় যেন তাদের চলাফেরাকে বা চলাফেরাগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে এবং বাতাসকে এক চকচকে ভারী ভারী করে তোলা হচ্ছে। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ কর্তৃক গঠিত একটি বোর্ড দর্শনার্থীকে অন্ধকারের সময় দুর্গের চত্বরে না থাকায় সতর্ক করে।